সোনামণি কই তুমি?
হ্যাঁ বলো। এই তো রান্না করে।
না না, তোমার পার্সেলটা এসে গেছে।
পার্সেল? কিসের পার্সেল?
এই তো একটা তোমার প্লাজোর অর্ডার দিয়েছিলাম বাড়িতে পরার জন্য। হ্যাঁ, আর এটা হচ্ছে
সে কি বড় দেখো প্লাজো অর্ডার দিয়েছে, কই আমাকে বলনি তা?
সেভাবে বলা হয়নি তোমাকে।
সত্যি কি অদ্ভুত লোক।
আর এই দুটো দিয়েছিলাম,
আমার তো সেদিনকে কিনলে দিলে তো
এগুলো অ্যামাজনে দিয়েছিলাম।
অ্যামাজনে দিয়েছিলে।
হুম, এটা হচ্ছে তোমার চুলের রহস্য।
চুলের রহস্য কি গো?
এই দেখো, এই দেখো চুলের রহস্য
এই দেখো কি গো এটা, দাঁড়া এটা এক এক করে দেখি।
দেখো। আর এটা হচ্ছে শরীরের রহস্য।
শরীরের রহস্য। তিনখানা দিয়েছে প্লাজো বাড়িতে পরার জন্য।
পাঁচ দাও।
আমি একদিন বলছিলাম যে বাড়িতে পরার জন্য আমার প্লাজো লাগবে, কিন্তু বলিও নি কিন্তু যে কিনে দেবে। আমি বলছি না এখন থাক, পরে নেবো। দিয়ে ব্যাস দেখছি এসে গেছে, বাবু দিয়ে দিয়েছেন। হুম, বেশ নরম কিন্তু, দেখেছো? ঘরে পরার জন্য ঠিক আছে।
আর ইয়ে
কালারটা ভালো। আমি বললাম না গেঞ্জি টাইপের।
হবে, হবে তো
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ হয়ে যাবে।
ফ্রি সাইজ বলেছিল।
আর আটা কি কালার দিয়েছে?
ব্ল্যাক নাকি
ব্ল্যাক না ব্লু? তুই কি কালার লাগছে গো?
ব্লু?
না ব্লু না, ব্ল্যাকই তো।
ব্ল্যাক।
ও বাবা, তিন তিনটে প্যান্ট দিয়েছে দেখো, প্লাজো। আর এই যে বরমশাই বলছে তোমার চুলের সৌন্দর্য রহস্য চাবি কাঠি, কি বলো তো? এই যে দেখিয়ে দিলাম তোমাদের, তবে অ্যাড করছি না কিন্তু আমি এটা, জাস্ট আমি যেটা ইউজ করি সেটা তোমাদের দেখালাম। কিন্তু এত বড়, হ্যাঁ তোর মাথায় কি আছে কি জানে?
মাথায় আবার কি থাকবে?
তা বলে এত বড় কেউ কেনে?
তুমি প্রত্যেক এই দু চার চারশো এম এল করে নিয়ে আসি, দু পনেরো দিন কুড়ি দিন পরেই বলো ফুরিয়ে গেছে। না এক লিটার এনে দিয়েছি।
বছর খানিক ধরে মাখবো নাকি চুলের মধ্যে?
কত মাখবি মাখ। হুম,
বলছে তোমার চুলের সৌন্দর্য রহস্য একেবারে। তো দেখো আমরা কিন্তু সত্যি করে কিন্তু এটা ইউজ করি। দেখো ডাভ হেয়ার ফল রেস্কিউ, এটা কিন্তু বায়োপ্রোটিন কেয়ার। ওর বরমশাই, ওরে বাবা আমাকে বলেছে হরলিক্সও অর্ডার দিয়েছি এক কিলো, দিয়ে আমি যে এক কিলো দিচ্ছি কেন?
না হরলিক্স দুটো অর্ডার দিয়েছিলাম। হ্যাঁ,
বলে এক কিলোই তুই নি, তুমিও খাবে, সারা রাত জেগে কাজ করছো তুমিও খাবে।
না
তো আজকে এটা কিন্তু হেভি, তাই না? কিন্তু এটা গেঞ্জি কাপড়ের, কটনের না।
এটা গেঞ্জি না,
হ্যাঁ এটা গেঞ্জি কাপড়ের, আমি দেখেই বুঝতে পেরেছি।
এবং তার থেকেও বড় কথা
পাতলা নাকি?
দেখি, তাহলে তো চেঞ্জ করে দিতে হবে। দেখা যাক, একটু পরে দেখে পরে দেখবো তারপরে। তো এই ছিল পরের গিফট, বুঝেছো? গিফট পেতে কান্না ভালো লাগে নাকি? ভালোই লাগে গিফট পেতে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে। Thank you বন্ধুরা, অনেক ভালোবাসা।
তোমাকে তো সবসময় গিফট দিয়েই যাচ্ছি, আমি আর তো কিছুই পাই না।
তো তুমি দেবে না তো বর গিফট দেবে না তো কে দেবে? পাশের বাড়ি কেউ দেবে নাকি? আর কেউ দেবে নাকি বলো?
দিয়ে তো যাচ্ছি, সব সময় তো দিই।
হ্যাঁ, বর দেবে না তো কে দেবে? বিয়ের আগে বাবা দিতেন, বিয়ের পরে বর দেবে, এটাই তো স্বাভাবিক নাকি? হুম, শুনবো তোমার। সোনা কই? সোনা, সোনা কে দিয়েছে? পাপা?
বাবা,
বাবা আমার সোনাকে বাবা দিয়েছে? বাবা বলো।
আমি আমি দিব্য শুনছি, দিব্য, আমি দিব্য শুনছি গো।
শুধু দিব্য শুনছো?
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি দিব্য শুনছি গো।
শুধু দিব্য শুনলে হবে? পাপাকে বল, পাপা আমার জন্য কি এনেছো? বলো পাপা আমার জন্য কি এনেছে জিজ্ঞেস করো। তোমার জন্য কি এনেছে?
লাগেন কেক।
কেক এনেছে তোমার জন্য? কোথায় কেক এনেছে?
আমি দিব্য শুনছি গো।
শুধু দিব্য শুনলে হবে?
হ্যাঁ গো,
আচ্ছা ঠিক আছে, thank you বন্ধুরা। এই দেখো, আমিও তোমার জন্য একটা অর্ডার দিয়েছি।
কি গো?
তুমি কি শুধু অর্ডারটা দাও? আমিও তো দিই নাকি?
ওটা দাও।
আমিও তো দিই নাকি? কাজের জিনিস দেখো, খোলো, না খুললে কি করে বুঝবে কি অর্ডার আসছে নাকি তোমার জন্য? দেখা যাক বড়মশাই কি আর কাজের অর্ডার।
দেখি আমার সোনামণি আমার জন্য কি অর্ডার দিয়েছে।
বাবা সোনামণি, তোমার যেটা প্রয়োজন বেশি, যা নিয়ে বেশি কষ্ট পাচ্ছ।
তাই?
হ্যাঁ, আবার কি কি নিয়ে কষ্ট পাচ্ছ বলো? আমি সেদিনকে দেখলাম না অ্যামাজন থেকেই তো, অ্যামাজন থেকেই অর্ডার দিলাম।
হুম
দেখলাম, দেখো তুমি কি অর্ডার দিয়েছো। হ্যাঁ, এইটা এসেছে।
হুম
ও মাই গড, তাহলে আমি যে তোমার পায়ে স্প্রেটা দিলাম সেটা কোথায় কি হলো?
সেটা আসেনি তো।
হায় রাম, ভাবলাম বোধহয় বড় মশাইয়ের পায়ে ব্যথা, জানো তো তোমরা, লাল পাড়া হয়ে গেছে, ওর জন্য আমি একটা স্প্রে দিলাম। ওই স্প্রেটা দিলে কি হয়, তোমার ওই কালো কালো দাগগুলো আছে না, ওগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। দিয়ে এসেছে কিনা এটা তো
না, এটা তো অর্ডার ছিল তোমার কোকোগুলোর।
কখন দিলে অর্ডার আবার?
এটা ওই যে হরলিক্স আর শ্যাম্পু এসছিল, ওর সঙ্গেই অর্ডার দিয়েছিলাম।
দেখো
ওগুলো কালকে এসছিল, এটা আজকে এসছে।
এটা দিয়েছে, ভালোই করেছে বরমশাই। তো ঠান্ডা ঠান্ডা আসছে হালকা হালকা, এই সময় কিন্তু এই ভেসলিন কোকাকোলাটা ইউজ করবে, খুব ভালো।
হালকা ঠান্ডা, খুব ভালো।
সাইজ ঠিক আছে না?
হ্যাঁ সাইজটা ঠিক আছে, ঠিক আছে। ও বাবা, তোমার এই শ্যাম্পু এত বড় কেউ শ্যাম্পু নেয়, এক বছর চলবে। ফালতু ফালতু টাকাগুলো নষ্ট না বলো?
হুম, ঠিক আছে।
বড় এখন যেটা ভালো ভেবেছে সেটাই দিয়েছে, আর কি করা যাবে। যাই হোক, আমি ওর জন্য স্প্রেটা দিয়েছিলাম, হ্যাঁ তো সেই স্প্রেটা বললাম যে ওটা পায়ের জন্য খুব ভালো, আমি ভেবেছি তো ওটাই এসেছে। ও বাবা, দিয়ে দেখি ভ্যাসলিন কোকাকোলা এসেছে। চলো যা এসেছে তাই ভালো। Thank you.
আমায় কিন্তু বলেনি এগুলো, একদম শ্যাম্পুটার কথা আমাকে বলেনি, আমাকে কিচ্ছু বলেনি যে অর্ডার দিয়েছি।
কানপুর।
এসেছে যখন তখন দেখলাম যে এই ব্যাপার, কি অবস্থা দেখো। বড়মশাইয়ের কামড়া দেখলে না মাথাটা জাস্ট জাস্ট গরম হয়ে যায়, গরম হয়ে যায়।
তোমার তো প্রয়োজন লাগবে নাকি?
তাহলে এত হ্যাঁ ফালতু ফালতু।
আমি তো প্রয়োজনীয় জিনিস।